তখন আল্লাহ পাক রব্বুল আলামিন আবার ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করে, ও আমার ফেরেশতারা, আমার বান্দা বান্দিরা তারা আর কি চায়? তখন ফেরেশতারা তাদের উত্তরে বলেন, হে আহকামুল হাকিমিন, হে রব্বুল আলামিন, তারা চায় তারা যেন তারা জান্নাত প্রাপ্ত হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই যে আমার যেই বান্দা বান্দিরা তারা জান্নাত চায়, জান্নাত প্রাপ্ত হতে চায়, ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, আমি ওই বান্দা বান্দিদেরকে তাদের জন্য জান্নাতের ফয়সালা করে দিয়েছি। এরপরে ফেরেশতারা আবার অভিযোগ করে, হে আহকামুল হাকিমিন, সেখানে এমন কিছু বান্দা বান্দি আছে যারা সওয়াবের উদ্দেশ্য সেখানে যায়নি, যারা গুনাহ মাফের জন্য যায়নি, যারা তারা জান্নাত প্রাপ্তর জন্য তারা সেখানে যায়নি, এমনি এমনি গিয়েছিল মজলিসটা কেমন হয়েছে দেখার জন্য। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ও আমার ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, এই যে বান্দা বান্দিরা এমনিতেই এমনিতেই গিয়েছিল দেখার জন্য, ওই যে আমি যেই সমস্ত বান্দা বান্দিদেরকে ক্ষমা করে দিয়েছি তাদের জন্য জান্নাতের ফয়সালা করে দিয়েছি, তোমরা সাক্ষী থাকো, সাক্ষী থাকো, ওই সমস্ত বান্দা বান্দিদের জন্য আমি তাদেরকে ক্ষমা ঘোষণা করে দিলাম। তাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কি করেছেন? ক্ষমা ঘোষণা করে দিয়েছেন। এই হাদিসটি সুনানে তিরমিজির মধ্যে বর্ণিত আছে।